আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ শুরু করছি বাংলাদেশের সর্বাপেক্ষা অবহেলিত রেলওয়ে স্টেশন এবং স্বাধীনতা উত্তর বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় যে জেলাগুলো সবসময় প্রতিবন্ধকতার মধ্যে রয়েছিল সেই সিরাজগঞ্জ তথা উত্তরবঙ্গের অন্যতম দৃষ্টিনন্দন, সুন্দর এবং সর্বাধুনিক প্রযুক্তির সয়দাবাদ রেল স্টেশন এবং সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল নিয়ে। মূলত সয়দাবাদ রেল স্টেশন এবং সিরাজ অর্থনৈতিক অঞ্চলটি ওতপ্রোতভাবে জড়িত। তাই আমরা সংক্ষেপে সয়দাবাদ রেল স্টেশন সম্পর্কে একটু আলোচনা করে সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল সম্পর্কে জানবো এবং সার্বিকভাবে বাংলাদেশের অর্থনীতিতে তা কতটা ভূমিকা রাখবে সে নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তরবঙ্গের যমুনা সেতুর পশ্চিম প্রান্তে তৈরি সয়দাবাদ রেল স্টেশন। সিরাজগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন হচ্ছে সয়দাবাদ রেল স্টেশন। এটি সিরাজগঞ্জ শহরের কাছে অবস্থিত এবং বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের একটি প্রধান স্টেশন। এটি ঈশ্বরদী সিরাজগঞ্জ লাইনের একটি স্টেশন এবং এর অবস্থান সিরাজগঞ্জ জেলা এবং বিভাগীয় অঞ্চল বিবেচনায় এটি রাজশাহী এবং বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। সয়দাবাদ স্টেশন থেকে সিরাজগঞ্জ শহর খুব কাছে অবস্থিত। বাস, অটোরিকশা বা সিএনজি করে সহজেই শহরের বিভিন্ন স্থানে যাওয়া যায়। 2024 সাল পর্যন্ত এটি বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেলওয়ে স্টেশন নামে পরিচিত ছিল। সয়দাবাদ রেলওয়ে স্টেশন যমুনা সেতুর পশ্চিম প্রান্তে অবস্থিত। বন্ধুরা, এখন আমরা জানব সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল তথা বাংলাদেশের প্রথম গ্রিন ইকোনমিক জোন সম্পর্কে। সিরাজগঞ্জ ইকোনমিক জোন অঞ্চল বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি অর্থনৈতিক অঞ্চল। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়ন এবং বেলকুচি উপজেলায় অবস্থিত। 2019 সালের 3 এপ্রিল তৎকালীন প্রধানমন্ত্রী এই অর্থনৈতিক অঞ্চলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বর্তমানে এটি নির্মাণাধীন। এটি 1041 একর জমিতে নির্মিত হচ্ছে। এটি বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল আইনের অধীনে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা দ্বারা পরিচালিত। বাংলাদেশের প্রথম গ্রিন ইকোনমিক জোন এটি। উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতুর পশ্চিম সিরাজগঞ্জে যমুনা নদীর পাড়ে 1041 একর এলাকা জুড়ে নির্মিত হচ্ছে দেশের সবচেয়ে বড় বেসরকারি অর্থনৈতিক অঞ্চল সিরাজগঞ্জ অর্থনৈতিক জোন। এটি সিরাজগঞ্জ শহর থেকে 12 কিলোমিটার দক্ষিণে এবং রাজশাহী ঢাকা থেকে প্রায় 100 কিলোমিটার উত্তর পশ্চিমে যমুনা নদীর পাড়ে অবস্থিত। এটি দেশের প্রথম গ্রিন ইকোনমিক জোন। উত্তরবঙ্গের অর্থনৈতিক লাইফলাইন হতে যাচ্ছে বেসরকারি খাতে দেশের বৃহত্তর এই গ্রিন ইকোনমিক জোন সিরাজ। এর মধ্যে অবকাঠামো উন্নয়ন কাজ প্রায় শেষ পর্যায়ে এই ইকোনমিক জোনের। এখানে শিল্প গড়তে প্লট বুকিং নিয়েছেন Square, Apex, Paragon, Continental Garments সহ 23টি কোম্পানি। চলতি বছরই শিল্প প্রতিষ্ঠান গড়ে উৎপাদনে যেতে চায় অ্যাক্টিভ কম্পোজিট। 1100 একর এই ইকোনমিক জোনে জায়গা পাবে প্রায় 4 শতাধিক কোম্পানি। বড় জায়গা রাখা হয়েছে বিদেশি উদ্যোক্তাদের জন্য। এখানে কর্মসংস্থান হবে প্রায় 5 লক্ষাধিক মানুষের। বন্ধুরা, মূলত এই অর্থনৈতিক অঞ্চল পদ্মা সেতু এবং ঢাকা রংপুর মহাসড়ক 6 লেনে উন্নতিকরণ এবং যমুনা সেতুর উপরে সর্বপ্রথম রেলওয়ে ব্রিজ, ঢাকা থেকে রংপুর 291 কিলোমিটার প্রশস্ত রাস্তা এবং Dhaka city bypass elevated expressway, Sylhet Dhaka 6 লেনের মহাসড়ক, সবকিছুর সাথে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল তথা এশিয়া মহাসাগর অঞ্চলের দেশগুলোর সাথে সড়কপথের একটি সহজ যোগাযোগই লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের অর্থনৈতিক চাকা মূলত যেখানে সচল সেটি হচ্ছে আমাদের গার্মেন্ট শিল্প। প্রযুক্তি সহায়ক বিশ্বে যদিও প্রযুক্তিতে আমরা অনেক পিছিয়ে আছি, তথাপিও বাংলাদেশের অন্যতম আয়ের একমাত্র উৎস নয়, একাধিক উৎসের অন্যতম স্থান দখল করে রেখেছে বাংলাদেশের তৈরি পোশাক। আর এই তৈরি পোশাককে খুব দ্রুততম সময়ের মধ্যে কাঁচামাল আনা এবং কাঁচামাল শেষে সেগুলোকে বিদেশে এক্সপোর্ট করার জন্য সড়ক, নৌ এবং বিমানপথের যাত্রাকে যদি আমরা সহজ করতে পারি, তাহলে বিশ্ব দরবারে আমাদের অর্থনীতি মজবুত হবে। সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্যই বাংলাদেশ সরকার কতগুলো মহাপরিকল্পনা হাতে নিয়েছে। তার মধ্যে সয়দাবাদ রেল স্টেশন এবং বাংলাদেশের প্রথম বেসরকারিভাবে গড়ে ওঠা গ্রিন ইকোনমিক জোন সিরাজগঞ্জ নিয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতে চাচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।